কি হয়েছে দাদা ঘটনাটা ঘটনাটা হয়েছে আপনার আজকে সকালবেলা আছে না সকালবেলা আমি বাগান টাকান কাইটা এলাম কাইটা ওনার পরে ছেলেগুলো গিতা কো বাবু তোমার নামে তো একটা সিডি আইছি হুম আমি গেলাম কি এর সিডি আইছি তো সিডি দেয়া এর পরে দেখলাম ছেলেরা দিয়ে দেয়া এলাম দেখছে বড় গিতা গিতা কর্পোরেশন অফিস থেকে আইছি কি কর্পোরেশন তো যে লোনের কি আমি কী কো এটার ভিতরে আমি করলাম যে আমার তো কোনো লোনের কোনো কথা গম্প আমার তো আছে বন্ধন বন্ধন আছেই আমি তো এমনি কোনো বেকার কোনো লোন টোন না এটা দিয়ে অনেক দিয়ে ওই মেলাতে চার লাখ চল্লিশ হাজার টাকার মতন বলে দিয়েছে তুমি লোন লু দেখলাম যে লোনটা কবে বলতে চোদ্টা লইছে আমি লোন যে আমার নামে আইসে বা এটা তো বিশেষ কিছু আমি জানি না বা কর্পোরেশন অফিস যে আছে এই অফিসের কিনার দিও আমি গেছি না কোনো সময় বা গেলে আমি চিনিও না কিছু না আচ্ছা ওবিসি কর্পোরেশন তো আপনার নাম ঠিকানা জানে না না আমার নাম ঠিকানা জানে না তাহলে কীভাবে যে নাম ঠিকানা তারা ফাইল হয়তো কি আমার নামে কি জালালি গিরা কি উলিয়ে গেছে না কি আশেপাশে অনেক কেমনি কইতাম হনে তো একজনের ওই ব্যাংকের বই করা লাগা হের কাছে দৌড় হয়েছে আই কার্ড আধার কার্ড টাট ইটি সব কিছু দৌড় হয়েছে অনে যে কেমনি কিছু কর্পোরেশন বৃষ্টি কাছে যে লোনের কাগজ আছে ইটার ব্যাপার তো আমি কিছু বুঝিয়ে ফেললাম না এই টাকা তো আমি যেভাবে দেওয়ার কথা আমি তো এই টাকা আমি কেমনে দেবো কিন্তু এই লোন শোধ করার মতন আমার কিছু সম্ভবই না কিন্তু আমি আইনের সাহায্যে আমি কিছু রাস্তা আমার যাওয়ার কোনো দরকার আচ্ছা আপনি কি বিষয় মামলা করবেন আমি তো কোর্টের ভিতরে এটা মামলা লাগে আমি চেষ্টা চাইতেছি কিন্তু অক্ষণ বর্তমানে আমি কেউ কিছু বলতে অনেক কেমনে কিটা করে আমি কিন্তু লোন আনছিও না কিছু না আমার নামে দুইটা অ্যাকাউন্ট আছে কোনটার ভিতরে আমি চাইলাম না

আমারটা তো হ্যাঁ নিছিল এই লোন দেওয়ার কথা আসলো আমি কইছি যে লোন টাকা বেশি লাগে তাহলে আমি কইছি লোন আমি নিতাম না নাম কি ওই ব্যক্তির ওই ব্যক্তিটার নাম হয়েছে আপনি ভলাই আচ্ছা ভাই কোন জায়গা তোমার বাড়িটা হয়েছে আপনি মসকলা আচ্ছা মসকলা শিব মন্দিরটা আর কি আচ্ছা ওই ব্যক্তির কাছে গেছিলেন নি আজকে আজকে আমি সকালবেলা তাই নিয়ে গেলাম গিয়ে যাওয়ার পরে তাই নিয়ে জিঙে এলাম তাই নিয়ে কইতে যে আমি তো তোমার ব্যাংকের বই করে দেলাইছি কিন্তু আমি তো তোমার লোন নিতে না কইছো পরে তুমি আমার টাকা ফিরতে দিয়ে যে তুমি আর লন্ঠন নিতে না আমি তো তোমার নামে কোনো লন্ঠন দিছি না আপনার বিষয়টা আপনি কি মনে হতেছে আপনি কি জালিয়াতি শিকার হয়েছেন এটা জালিয়াতেতে আমার এটা শিকার করছে তারা অনেক কেউ জালিয়াতি করছে এটা তো আর আমিও নিজে কইতারি না কর্পোরেশনের অবশ্য আমি কোনো সময় গেছিও না আসিনি অন হ্যাঁ তুই এইভাবে যে কোন লন্ডা আইলো এটা কিভাবে হইলো আপনি এখন কি চাইতেছেন বিষয়টা আমি চাইতে যে এটা সুস্থ চাই বিচার আর না হলে মামলা চাই আমি সুস্থ আচ্ছা আপনার নাম কি আমার নাম হচ্ছে অজয় আপনি এখন কোন জায়গাতে আইছেন অকণে আমার বাড়ি মধুবন ঝরঝরিয়া অকনে আইছি আমি কাঞ্চমা হ্যাঁ